আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের একাদশ কীরকম হওয়া উচিত, ফরমেশন কীরকম হওয়া উচিত, কী কী চেঞ্জ করা দরকার, সেটা নিয়ে আমরা নিজস্ব মতামত গতকালকে বেশ লম্বা একটা ভিডিওতে আলোচনা করেছিলাম এবং সেটার ফিডব্যাকও আপনারা দিচ্ছিলেন। এবং সেখানে আমি একদম ক্লিয়ার কাট বলছি যে দরিভাল জুনিয়রই লাস্ট বা ফাইনাল কলটা দেবে এবং ওর হাতেই সব কিছু। এখন আমরা ফ্যান হিসেবে একটা মতামত দিতে পারি এবং আমাদের মতামতটাই যে ঠিক, দরিভাল যেটা করবে সেটাই যে ভুল, ব্যাপারটা মোটেও এরকম না। উনি যেটা করতে চাইতেছেন ওনার নিজস্ব অবশ্যই একটা প্ল্যান আছে, সেই মাফিক তার পরিকল্পনা তিনি সাজাতেই পারেন। এখন উনি কি করবেন সেটা এখন পর্যন্ত ক্লিয়ার না, বাট গতকালকে আমরা একটা ট্রেনিং ইলেভেনের ফরমেশন পেয়ে গেছি, যেটা আসলে দরিভাল জুনিয়র মাঠে ট্রেন করাইছে আর্জেন্টিনার সাথে ম্যাচকে সামনে রেখে। সুতরাং ধরে নেওয়া যায়, অতীতের ইতিহাস যদি আমরা দেখি সেক্ষেত্রে বলা যায় যে এই ট্রেনিং ইলেভেনটাই মাঠে বা মূল ম্যাচে আমরা দেখতে পাবো যদি কোনো ইনজুরি সমস্যা না হয়। এখন সেই ট্রেনিং ইলেভেনটা আমরা একটু দেখার ট্রাই করব বা বোঝার ট্রাই করব যে আসলে দরিভাল জুনিয়র কি এই ফরমেশন থেকে আউটপুট হিসেবে বাইর করতে চাইতেছেন, উনি কি প্ল্যানটা সাজাইতেছেন। এখন দেখেন আমাদের যে গতকালকে ট্রেনিং এলিভেন, সেখানে দেখা যাইতেছে যে আরানাকে স্টার্ট করানো হয়েছে। আরানা আগের ম্যাচটাতেও ছিল, এখানে গ্যাব্রিয়েল যেহেতু নাই ওর জায়গাতে মুরিলোকে আনা হয়েছে, মার্কুইনেস আছে, উইসলিকে কল করা হয়েছে বা উইসলিকে ইন করা হয়েছে বেন্ডারসনের জায়গায়, এবং জোলিন্টন আন্দ্রে এই দুজনকে প্রপার মিডফিল্ডার হিসাবে, রাফিনহা অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে, ভিনিসিয়াস রদ্রিগোকে দেওয়া হইতেছে নাম্বার নাইন পজিশন, এবং আগের ম্যাচের পেদ্রোকে বসাই দিয়ে সেখানে স্যাভিনহোকে খেলানো হইতেছে, রদ্রিগো এবং স্যাভিনহোর পজিশনটা চেঞ্জ করা হয়েছে। সুতরাং আপাত দৃষ্টিতে যদি আমরা খেয়াল করি সেক্ষেত্রে আমাদের কাছে মনে হইতে পারে ফরমেশনটা ফোর টু থ্রি ওয়ানই রাখা হয়েছে, এবং এইখান থেকে আমরা একটা কথা বলতে পারি বা একটা বড় স্টেটমেন্ট দিতে পারি যে আপনি রদ্রিগো, রাফিনহা এবং ভিনিসিয়াস এই তিনজনের একজনকে বসানোর মতো সাহস হয়তো বা দেখাইতেছেন না। এবং আমরা আর্জেন্টিনার সাথে ম্যাচকে সামনে রেখে যখন ওই গতকালকে ভিডিওর কথা বলতেছিলাম তখন আমরা বারবার বলতেছিলাম যে আর্জেন্টিনাকে যখন আপনি ফেস করবেন তখন আপনার অবশ্যই মিডফিল্ডের তিনটা মিডফিল্ডার রাখা উচিত, এবং সেই জায়গা থেকে আপনি দেখতে পাইতেছেন বা আপাত দৃষ্টিকে বোঝা যাইতেছে যে আমাদের প্রপার মিডফিল্ডার দুইটা আর তিন চারটা আমরা উইঙ্গার নিয়ে খেলতেছি। এখানে আমরা আরও একটা কথা বলছিলাম যে আমাদের কাছে অবশ্যই একজন প্রপার নাম্বার নাইন থাকতে হবে, যে ওই ওদের মার্টিনেস, তারপরে রোমেরো এবং ওতামেন্ডি তিনজনের যে একটা ট্রাইঅ্যাঙ্গেল বন্ডিং ওইটাকে যেন ডিস্টার্ব ফিল করাইতে পারে। কিন্তু দেখা যাইতেছে যে সেখানেও আমরা রদ্রিগোকে খেলানোর ফলে না ওই যে প্রপার নাম্বার নাইন ওইটা কিন্তু নাই। সুতরাং দুইটা ঘাপলা আমরা এখানে দেখতে পাইতেছি। এখন এটার সাথে আমাদের আরেকটা জিনিস অ্যাড করা উচিত, সেটা হলো যে আর্জেন্টিনার একটা উইকনেস যদি আমরা একটু ফাইন্ড আউট করার ট্রাই করি। দেখেন আমরা বলছি আর্জেন্টিনার মিডফিল্ড ভালো, আর্জেন্টিনার ডিফেন্স ভালো, সুতরাং আমরা স্ট্রং জোন নিয়েই বেশি কথা বলছি। সুতরাং একটা উইক জোনের দিকেও তো আমাদের তাকাইতে হবে। আপনি যদি উইক জোন খুঁজতে চান, এই দলটার খুব যে উইক জোন পাবেন তা না, কিন্তু আপনি যদি ওদের যে ম্যাচগুলো হারছে, যে ম্যাচগুলো ওরা পয়েন্ট লুজ করছে, ওইগুলো যদি আপনি একটু খেয়াল করেন, সর্বশেষ ওরা উরুগুয়ে, তারপরে কলম্বিয়া এবং প্যারাগুয়ে, এই তিনটে ম্যাচে হারছে। এবং ওই তিনটে ম্যাচেই আপনারা একটা জিনিস উইক পয়েন্ট হিসাবে কাউন্ট করতে পারেন, সেটা হলো ওরা যদি ফার্স্ট হাফে গোল খায় তাইলে আর ওই ম্যাচটাতে বের করতে পারে নাই। প্রথম ফার্স্ট মানে ফার্স্ট হাফে গোল কনসিড করলে ওরা আর ওইখান থেকে বের হইতে পারে না, ম্যাচটা অনেকাংশেই ওরা পিছায় যায় এবং সেকেন্ড হাফে অনেকটা হাই প্রেস করার ট্রাই করে। এবং সেই জায়গা থেকে দরিভাল কি প্ল্যান সাজাইছে সেটা আমরা একটু আলোচনা করব। দেখেন, দরিভাল যে জিনিসটা চিন্তা করছে, আমার কাছে মনে হয়েছে যে এইখানে দেখা যাইতেছে four three four two three one, but ultimately এই ফরমেশনটার ভিতরে চোখের কিছু দেখার ভুল আছে, যেটা দেখে আমরা হয়তো বা বুঝতেছি না। দেখেন, এইখানে আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে প্রত্যেকটা প্লেয়ারের আমার কাছে যতটুকু মনে হইতেছে একটা ইন্ডিভিজুয়াল পারফরমেন্স বা ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সির উপরে দরিভাল জুনিয়র অনেক বেশি ডিপেন্ডেন্ট, অনেক বেশি রিস্ক নিয়ে ফেলতেছেন। দেখেন, আমরা যদি খেয়াল করি রদ্রিগোকে এখানে নাম্বার নাইন পজিশনে খেলানো হলেও আমার যেটা মনে হইতেছে দরিভালের চিন্তা ভাবনা থেকে রদ্রিগোকে এখানে তিনটা দায়িত্ব দেওয়া হবে। তিনটা দায়িত্ব দেওয়া হবে এইভাবে, ওর স্যাভিনোর সাথে জায়গা সোয়াপ করতে হবে, রাফিনহার সাথে জায়গা সোয়াপ করতে হবে, ভিনিসিয়াসের সাথে জায়গা সোয়াপ করতে হবে। এখন দেখেন, ধরেন ভিনিসিয়াস উপরে উঠে গেছে, বক্সের আশেপাশে চলে গেছে, এখন রদ্রিগো এই জায়গাটা ছেড়ে দিবে এবং ও এসে ভিনিসিয়াসের জায়গাটা নিবে, কারণ আমরা জানি যে আর্জেন্টিনা দল মিডফিল্ড কেন্দ্রিক ফুটবলটা বেশি খেলে, সুতরাং রদ্রিগোর মিডফিল্ডের আনাগোনা বেড়ে যাবে। তাহলে আপনি একটা জিনিস বুঝতে পারতেছেন যে আমাদের যে এই রদ্রিগো, ওর মিডফিল্ডে একটা সাপোর্ট জোলিন্টন এবং আন্দ্রে পাবে, এট the same time রাফিনহার একটা সাপোর্ট কিন্তু আগে থেকেই আছে। সুতরাং এই দুইজনের দুইটা সাপোর্ট যদি আমরা চিন্তা করি, ধরেন ও সামান্য একটু সাপোর্ট দিল, রাফিনহার একটু সামান্য একটা সাপোর্ট, তাহলে কিন্তু মিডফিল্ডে এই দুজনের উপর প্রেশার একটু হলেও কমতেছে। এট the same time আমরা যদি স্যাভিনহোর দিকে তাকাই, স্যাভিনহোকে আমরা কিভাবে দেখি, কি কোন ফরমেশনে বা ম্যান সিটিতে যেখানেই আমরা এর আগে দেখছি যে জিরো নাইন ওর পারফরমেন্স, ওর পারফরমেন্স কিন্তু বক্সের আশেপাশে থাকে, কিন্তু বক্সের ভিতরে খুব একটা ঢোকে না। আপনি যদি দেখেন বক্সের আশেপাশ থেকে বলটাকে ও সাপ্লাই দিয়েই নিচে নেমে যায়, যার কারণে ওর কাছ থেকেও মিডফিল্ডে একটা সাপোর্ট পাওয়া যাইতে পারে। এট the same time আমরা গত ম্যাচটাতে দেখছি উইসলির সাথে স্যাভিনহোর বন্ডিংটা খুব ভালো এবং স্যাভিনহো কিন্তু বল নিয়ে বের হয়ে যাইতে পারে, যেটা আমরা অনেকাংশে দেখি যে রদ্রিগো গত ম্যাচটাতে বের হইতে পারতেছিল না। মানে যখন ব্লক ডিফেন্স হয় তখন রদ্রিগো এখান থেকে বলটা নিয়ে রাইট উইং থেকে বলটা নিয়ে বের হইতে পারতেছিল না। বের হইতে গেলে ওর কি করতে হইতো যে ও বলটা নিয়ে সোজা বের হইতো না, সোজা না বের হয়ে বক্সের মিডল থেকে আসতো এবং বক্সের মিডিল থেকে আসার কারণে ও দেখতে পারতো রাফিনা এই জায়গায় দাঁড়াই আছে এবং রাফিনা কিন্তু খুব একটা ভিতরে ঢুকে না, বক্সের ভিতরে ঢুকে না। ওই যদি ভিনিসিয়াস বক্সের ভিতরে আসে তাহলেই রদ্রিগো ভিনিসিয়াসকে পাস দিত, আদারওয়াইজ রদ্রিগো এখান থেকে বল নিয়ে বক্সের ভিতরে ঢুকতো। দেখেন এখন যদি এই স্যাভিনহোর জায়গায় রদ্রিগো থাকে এবং রদ্রিগো যদি বক্সের ভিতরে ঢুকে যায় বলটা নিয়ে, তাহলে কিন্তু আমাদের এই যে মিডফিল্ডের সাপোর্টের কথা বলতেছে ওই সাপোর্টটা কমে যাইতেছে। সুতরাং ওই জায়গা থেকে দরিভাল চিন্তা করতেছে যে আমরা এখানে এমন একটা প্লেয়ারকে খেলাবো যে অ্যাকচুয়ালি বক্সের ভিতরে ঢুকবে না, বক্সের আগে থেকে বলটা রিলিজ করবে। তার জন্য আগে থেকেই দুইটা প্লেয়ার ভিনিসিয়াস, রদ্রিগো বা রাফিনা বা রদ্রিগো দুইজনের একজন বক্সের ভিতরে ওয়েট করবে। সুতরাং এইখানে স্যাভিনহোর কাছ থেকেও আমরা মিডফিল্ডে একটা সাপোর্ট পাইতেছি। আপনার রদ্রিগো একটা সাপোর্ট দিতেছে, স্যাভিনহো একটা সাপোর্ট দিতেছে এবং রাফিনার কাছ থেকে সাপোর্ট পাইতেছেন। ওই জায়গা থেকে দরিভাল জুনিয়র চিন্তা করতেছে আমার তো জোলিন্টন আন্দ্রে আছে, ওদের কাছ থেকে যদি একটা সাপোর্ট পাই তাহলে ওই যে থ্রি মিডফিল্ড থ্রি মিডফিল্ড করতেছি ওই জায়গার একটা হয়তো বা সুযোগ তৈরি হইতে পারে। এখন কথা হলো যে রদ্রিগোকে যে নাম্বার নাইনে খেলানো হইতেছে, আলটিমেটলি নাম্বার নাইন না, এখানে গোল স্কোরার তাহলে কি হবে? কারণ আমরা বারবার দেখতেছি যে গোল স্কোরিং অপশনের কারণে ব্রাজিল একটু বেশি চুপসে যায় এবং ওই যে ফার্স্ট হাফে গোল বের করার একটা বিষয়, এটাও কিন্তু এখানে মাথায় রাখতে হবে। দেখেন আপনার কাছে যদি তিনটা মানে চারটা উইঙ্গার থাকে, মানে ভিনিসিয়াস, রদ্রিগো, স্যাভিনহো, রাফিনহা, এই চারজন যদি আপনার উপরে প্রেশার বিল্ড আপ করতে পারে ফ্রম the beginning এবং সেখান থেকে যদি একটা গোল বের করে আনতে পারে তাহলে কিন্তু ব্রাজিলের জন্য ম্যাচটা বের করা অনেক ইজি হয়ে যাবে। সুতরাং এখান থেকে আমরা আরও একটা ডিসিশন নিতে পারি যে আমরা সবসময় দেখে আসতেছি আর্জেন্টিনা ফার্স্ট হাফে অপোনেন্টকে খেলতে দেয়, উরুগুয়ের সাথে আমরা দেখছি অপোনেন্টকে অনেক বেশি চান্স দেয় যে তোমরা খেলা গুছাও, আমরা সেকেন্ড হাফে ম্যাচটা কিল করব। কিন্তু আপনি যদি ওই ফার্স্ট হাফে গোলটা বের করতে চান তাহলে আপনাকে অবশ্যই আগে থেকে একটা মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে যে আমি ফ্রম the beginning অনেক বেশি হাই প্রেস করতে যাব, অনেক বেশি মানে অপোনেন্টকে টাফ একটা চ্যালেঞ্জ দেবো। ওই জায়গা থেকে হয়তোবা স্যাভিনহোকে ইন করা হইতেছে, যার কারণে একটা মিডফিল্ডার আমাদের শর্টেজ পড়ে যাইতেছে। এবং আমি বললাম মিডফিল্ডের যে ব্যাপারটা, এখন কথা হলো যে আপনি বারবার প্রেশার ক্রিয়েট করতেছেন কিন্তু আলটিমেটলি গোল পাইতেছেন না, তাহলে তো আসলে ওই প্রেশারে লাভ নেই। তাহলে এখানে গোল স্কোরার দুইজন থাকতে হবে বা গোল করতে পারে এরকম প্লেয়ার লাগবে। দেখেন আপনার রদ্রিগোকে আপনি খেলাইতেছেন কি হিসাবে, যে ও তিনটা জায়গায় সুইচ করবে, তার মানে রদ্রিগোকে আপনি প্রপার যে নাম্বার নাইন পজিশন ওইটা দিতেছেন না। রদ্রিগোর কাজটা হইতেছে মূলত যে সবার সাথে জায়গা সুইচ করে অপোনেন্টকে একটা পাজেল করে ফেলা, অপোনেন্টের চোখের ভিতরে ধুলা দেওয়া যে আমি মার্ক করতেছি রদ্রিগোকে, রদ্রিগোর সাথে গেলাম ভিনিসিয়াস ভিতর দিয়ে ঢুকতেছে। সুতরাং রদ্রিগো এখানে বড় একটা ভাইটাল রোল প্লে করবে যেটা আমরা হয়তোবা কল্পনা করতে পারতেছি না, এবং রদ্রিগোর এখানে ওই ভাইটাল রোলটা আসলেই প্লে করতে হবে। এখন দেখেন তাহলে গোল স্কোরার কে, স্যাভিনহো কোনোভাবেই গোল স্কোরার না, স্যাভিনহো রেগুলার গোল করতে পারে না, রদ্রিগো রেগুলার গোল করে না। সুতরাং এই দুইটা প্লেয়ার কিন্তু গোল স্কোরার না। আমরা দেখছি রাফিনহা এবং ভিনিসিয়াস দুইজন গোল করতে পারে। এবং রাফিনহার কথা যদি চিন্তা করেন, বার্সেলোনাতে অনেকটা এইরকম পজিশন থেকেই কিন্তু এই সিজনে তিরিশটার মতো গোল করে ফেলছে। ভিনিসিয়াস এই সিজনে তিরিশটার মতো গোল করছে, তিরিশটা বা বিশ প্লাস এরকম গোল করছে। সুতরাং এই দুজন কিন্তু গোল স্কোরার। এবং আপনি যখন স্যাভিনহো এবং রাফিনহার কাছ থেকে প্রপার সাপোর্ট পাইতেছেন, আবারও বলতেছি, যদি এই দুইজনের সাপোর্ট আপনি পান, রাফিনহার রাফিনহার সাথে যদি রদ্রিগো জায়গা সুইচ করে, ভিনিসিয়াস জায়গা সুইচ করে, তাহলে কিন্তু দেখা যাবে যে মিডফিল্ডে আমাদের প্লেয়ার একজন বাড়ার সাথে সাথে ভিনিসিয়াস ওই স্পেসটা পাইতেছে, রাফিনহা ওই স্পেসটা পাইতেছে যে শট দেওয়ার বা গোল করার। সুতরাং গোল করার মতো লোক এখানে যে একদমই নেই ব্যাপারটা এরকম না, কিন্তু ওই যে প্রপার নাম্বার নাই ওই জিনিসটা নাই। তাছাড়া কিন্তু আপনি গোল করার মতো লোক আছে, আপনার মিডফিল্ডে সাপোর্ট দেওয়ার মতো দুইটা উইঙ্গার আছে। সুতরাং ওই প্রথম হাফে গোলটা বের করার একটা যে চ্যালেঞ্জ, তিনটা মিডফিল্ডার নিয়ে খেলার চ্যালেঞ্জ, সবকিছুই মোটামুটি ক্লিক করতেছে। শুধুমাত্র ক্লিক করতেছে না কোনটা, যেটা আমরা বলতেছিলাম যে নাম্বার নাইন, এবং ওই নাম্বার নাইনের জন্য আমরা রাফিনহা এবং ভিনিসিয়াসের উপর অনেক বেশি ডিপেন্ডেন্ট থাকবো। সুতরাং এখানে আবারও বলতেছি, দরিভাল জুনিয়র যে রিস্কটা নিতেছে সেটা হলো যে আমি রাফিনাকে এমন, রদ্রিগোকে এমনভাবেই ইউজ করব যেখানে ভিনিসিয়াস এবং রাফিনা দুইজন উপরে ওঠার সুযোগ পায়, এবং রদ্রিগোকে অনেক সময় দেখবেন যে ফ্রম the middle খেলতেছে, রাফিনা উপরে উঠে গেছে, কিংবা রাফিনহা যেহেতু আমাদের প্রত্যেকটা প্লেয়ারের পজিশন সুইচ করার একটা অভ্যাস আছে, সেই জায়গা থেকে রাফিনা কিন্তু ভিনিসিয়াসের জায়গা খুব সহজে নিয়ে, ধরেন রদ্রিগো নিচে নেমে মিডে সাপোর্ট দিতেছে, ভিনিসিয়াস উপরে উঠে গেছে, এই জায়গাটাতে ফাঁকা থাকবে ব্যাপারটা এরকম না, এখানে রাফিনহাও চলে আসতে পারে। আবার রদ্রিগো ধরেন সেভিনহোর জায়গায় চলে আসে, সেভিনহো যদি এই মিডলে চলে আসে বা কিংবা ভিনিসিয়াসের সাথে সুইচ করে ফেলে, ভিনিসিয়াস উপরে যায় বা রাফিনহা উপরে যায়, তাহলে কিন্তু আমাদের ওই নাম্বার নাইন পজিশনটা খালি থাকতেছে না। কিন্তু আপনাকে এখানে মাথায় রাখতে হবে এটা অনেক বেশি রিস্কি হয়ে যাইতেছে এই কারণে যে আপনার এই রদ্রিগোকে নিজের সেরাটা দিতে হবে, আপনার সেভিনহোকে নিজের সেরাটা দিতে হবে। মানে এই যে চার পাঁচজন যাদেরকে নিয়ে আমরা এত বেশি আলোচনা করতেছি সবারই নিজের সেরাটা দিতে হবে। এরা যদি নাইনটি নাইন পার্সেন্টও দেয় তাহলেই দেখবেন যে আপনার প্ল্যান আর ক্লিক করতেছে না। ধরেন রদ্রিগোর সেরাটা দিতে পারতেছে না, রদ্রিগো যখনই নিজের সেরাটা দিতে পারবে না, দরিভাল জুনিয়র বলছে যে ভিনিসিয়াস তুমি বক্সের ভিতরে ঢুকবা, সেভিনো তুমি নিচে খেলবা, রাফিনা তুমি উপরে উঠবা নিচে খেলবা, তাহলে রদ্রিগো ধরেন ক্লিক করতেছে না, ভিনিসিয়াস মাঠে বক্সের ভিতরে ঢুকে আছে, তাহলে কিন্তু দেখা যাবে যে মিডফিল্ডে আরো বেশি প্রেশার পড়ে গেছে। সাবিন সেভিনহো ধরেন যে ওয়েসলির সাথে ভালো কানেক্ট করতে পারতেছে না, তখন কিন্তু দেখবেন যে রাইট সাইড পুরোপুরি অকেজো হয়ে গেছে, তখন রদ্রিগো এসে দৌড়ে এসে ওরে সাপোর্ট দিতেছে, তখন আবার আলটিমেটলি এখানে নাম্বার নাইন পজিশনে লোক থাকবে না। সুতরাং এটা অনেক বেশি রিস্কি হয়ে যাইতেছে। কিন্তু এখান থেকে ওই যে ফার্স্ট হাফে একটা গোল বের করতে হবে, অপোনেন্টকে শুরুতেই কিল করে ফেলতে হবে, ওই একটা টেন্ডেন্সি যে থাকতেছে এইটা দরিভাল জুনিয়র রিস্ক নিয়ে ফেলতেছে, এবং সেটা যদি হয় এবং সেটা যদি ক্লিক করে তাহলে অবশ্যই আমরা দরিভাল জুনিয়রকে বলবো যে ভাই তুমি ভালো কাজ করছো। এখন যে প্ল্যানটা বললাম সেইখানে একটা প্লেয়ারকে আলাদাভাবে একটু মার্ক করতে হয়, সেটা হলো জোলিন্টন। এখন জোলিন্টন কোন ধাঁচের খেলোয়াড়? জোলিন্টন মূলত আমি গতকালকের ভিডিওতেও বলছিলাম যে অ্যাজ এ নাম্বার নাইন খেলতে পছন্দ করতো ফ্রম the beginning, তারপরে ও উইঙ্গারে শিফট করলো, তারপরে নিউক্যাসল ওরে অনেকটাই ঘষে মেজে মিডফিল্ডার বানাই ফেলছে। তার মানে আপনি ধরেন যে বাগরে যতই ঘরে পোষেন, ওর ভিতরে যে একটা হিংস্র ভাব বা একটা অ্যাগ্রেসিভনেস ওইটা কিন্তু থাকে। সুতরাং জোলিন্টন কিন্তু এইখানে মাঝে মধ্যে উপরে উঠে যেতে পারে। এখন মনে করেন জোলিন্টন উপরে উঠে গেছে, এখন আবার গত ভিডিওতে বলছিলাম যে বন্ডিংয়ের কারণে ব্রুনো গিমারেজের সাথে জোলিন্টনের মানে ভালো একটা কোপ আপ হইতে পারে, কিন্তু দেখা গেছে একটা ভুল করছে। এখন আবার ওইটাই ধরে নিয়ে না যে জোলিন্টন কালকে একটা গোল দিয়ে দিছে, আমি এখন বলতেছি যে জোলিন্টনকে নিয়ে মানে এইখানে খেলানোটা ঠিক না। আমি একটু ব্যাখ্যা করি, দেখেন জোলিন্টন যদি উপরে উঠে যায় তাহলে কিন্তু দেখবেন মিডফিল্ড অনেকটা ফাঁকা হয়ে যাইতেছে, কারণ কি ও তো অ্যাগ্রেসিভ প্লেয়ার। সুতরাং এই জায়গাতে হয়তোবা যদি আমরা এডারসনকে খেলাইতাম, মানে এই প্ল্যান অনুযায়ী, ধরেন নাম্বার নাইন নাই, ঠিক আছে, বাট আমাদের ওই যেটা ব্যাখ্যা করলাম ওইটা যদি ঠিকঠাক হয়, কিন্তু জোলিন্টন যেহেতু উপরে ওঠে, আমার তো এই প্ল্যান অনুযায়ী উপরে এই প্লেয়ারের উপরে ওঠার কোনো সুযোগই নেই। সুতরাং এইখানে এডারসন হইলে হয়তো বা ভালো হইতো, because Ederson একজন প্রপার সিএম, জোলিন্টনও সিএম বলা যায়, বাট জোলিন্টন একটু উপরে খেলতে পছন্দ করে, এই এই আর কি। বাট এমনও হইতে পারে জোলিন্টন কালকে গোল দিয়ে দিছে, তখন সবাই আবার বলবেন যে ভাই এডারসন রে আপনি কেন বলছেন, জোলিন্টন ঠিক আছে। আবার ধরেন যে এডারসন নিচে নেমে এসে মানে পরে সাব হিসেবে নেমে এসে ভুল করলো, ব্রাজিল গোল খাইছে, সবাই আবার বলবেন যে জোলিন্টন তো ভালো ছিল। মানে ব্যাপারটা এরকম না, আপনি জাস্ট লজিক্যাল চিন্তা করেন, লজিক্যাল কি হবে সেইটা নিয়ে আমরা কথা বলতে পারি, আমাদের মতামত দিতে পারি, ফিউচার কি হবে সেটা তো এক আল্লাহ ছাড়া আর কেউ জানে না, তাই না? তো এই জায়গা থেকে আমার কাছে এই প্ল্যান অনুযায়ী এখানে জোলিন্টনের থেকে Ederson could be better option, এটা আমার কাছে মনে হইতেছে। তাছাড়া যে প্ল্যান বললাম এই প্ল্যান যদি সাকসেসফুল হয় তাহলে কিন্তু ম্যাচটা আসলেই বের করা সম্ভব, এই একাদশ নিয়েই আসলেই ম্যাচ বের করা সম্ভব বলে আমার কাছে মনে হয়। বাকিটা তো দেখা যাবে, এবং যদি কোনো চেঞ্জেস না আসে, চেঞ্জ আসার সম্ভাবনা খুব একটা আমার কাছে মনে হয় না যে আছে, কারণ আমরা আগেই একটা প্রেডিক্ট করতেছিলাম রাফিনহাকে নাম্বার নাইন পজিশনে খেলানো হবে, because আগের ম্যাচটাতে পেদ্রো ক্লিক করতেছিল না, এবং কুনহাকে হয়তো বা অনেকটা মিডলে চিন্তা করতেছে বা উইংয়ে শিফট করানোর ট্রাই করতেছে। তো ওইটা যদি হয়ে থাকে এবং রদ্রিগো যদি ক্লিক করে, I guess এখান থেকে ভালো ফলাফল সম্ভব। তো এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।